বেসরকারি শিক্ষক নিবন্ধন NTRCA যারা প্রিলিমিনারি পাশ করেছেন, অ্যাসিস্ট্যান্ট টিচার সহকারী শিক্ষক স্কুল পর্যায়ে, তারা উদ্ভিদবিজ্ঞান লিখিত পরীক্ষা দিবেন। আপনাদের বিষয় কোডটা 323, পূর্ণমান হচ্ছে 103 ঘন্টা ব্যাপী আপনাকে একটা লিখিত পরীক্ষা দিতে হবে এই বিষয়ের উপরে। তো আপনারা এখানে স্ক্রিনে যতটুকু সিলেবাস দেখতে পাচ্ছেন ততটুকুই আপনাকে পড়তে হবে, এর বাইরে কোনো ধরনের টপিক আপনাকে পড়ার প্রয়োজন নেই। তো এখন আমরা দেখব কিভাবে আমরা টপিকগুলো শেষ করব অল্প সময়ের মধ্যে ম্যাজিকের মাধ্যমে। তো আমি প্রথমে বলবো আপনি একটা রুটিন সেট করে নেবেন, প্রতিদিন 6 ঘন্টা পড়াশোনা করবেন। তো দিনের শুরুতে 3 ঘন্টা পড়বেন এবং রাতে 3 ঘন্টা পড়াশোনা করবেন। এই টোটাল 6 ঘন্টা আপনি রুটিন সেট করে নেবেন। এই সেট করার পর আপনি মনে করলাম প্রথম দিন রুটিনে আপনার সিলেবাসের এতটুকু অংশ আপনি 6 ঘন্টায় পড়াশোনা করেছেন, পরের দিন আপনি নতুন টপিক না পড়ে আপনি পুরোটাই রিভিউ দিয়ে আপনি নতুন টপিক পড়ে নেবেন। এরপরের দিন আবার পুরোটাই প্রথম থেকে রিভিউ দিয়ে আপনি নতুন টপিক পড়বেন। এরপরের দিন পুরোটাই রিভিউ দিতে গিয়ে দেখলেন আপনার বাড়তি সময় নেই নতুন টপিক পড়ার জন্য, এর জন্য আপনার টেনশনের কিছু নেই। আপনি এই সিস্টেমটাই 25 থেকে 30 দিন কন্টিনিউ করবেন। কন্টিনিউ করে দেখবেন আপনার সিলেবাসটা ম্যাজিকের মতোই শেষ হয়ে গেছে। এবং সবচাইতে ম্যাজিক যেটা, বিশাল ম্যাজিক, সেটা হচ্ছে আপনি যত সামনের দিকে যাবেন দেখবেন পুরনো সব বিষয় আপনার চোখের সামনে আয়নার মতো ঝলঝল করে ভাসবে। আমাদের পড়াশোনার সিস্টেম হচ্ছে আমরা কি করি, প্রতিদিন নতুন নতুন টপিক পড়ি। আমরা এই সিস্টেমের কারণে আমরা যত সামনে যাই পিছনের অংশ ভুলে যাই। এই যে আমরা নতুন নতুন টপিক পড়ি, যার কারণে আমরা আমাদের এই মধ্যখানে গ্যাপ সৃষ্টি হয় এবং আমরা কোনোভাবেই আমাদের সিলেবাসটা শেষ করতে পারি না। তো এই সিস্টেম ফলো করলে হবে না। আমি যে সিস্টেম বলেছি রিভিউ, এটা দিয়ে দিয়ে আপনি কন্টিনিউ করবেন, দেখবেন আপনি প্রথম ধাপে লিখিততে টিকবেন। এখন আমি মনে করলাম আপনি 90% সিলেবাস কমপ্লিট করেছেন, দেখবেন পরীক্ষায় আপনি 80% প্লাস আপনি কমন পাবেন। এর মধ্যে লিখে আপনি যদি 60 নাম্বার প্লাস পেয়ে যান লিখিত, তাইলে মনে রাখবেন আপনি ভাইবা ফেস করলে আপনাকে নিবন্ধন পাশ দেওয়া হবে এবং একটি নিবন্ধন আইডি আপনাকে দেওয়া হবে, যার মাধ্যমে যখনই গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে তখনই আপনি আপনার নিজ জেলায় পোস্ট না থাকলেও আপনি আবেদন করলে অন্য জেলায় আপনি নিয়োগ পাবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।